দুইটি বিদেশি পিস্তল, একটি রিভলবার, গুলি ও কার্তুজ উদ্ধার করেছে রামপুরা থানা পুলিশ। রাজধানীর খিলগাঁও চৌধুরীপাড়া এলাকা হতে পরিত্যক্ত অবস্থায় দুইটি বিদেশি পিস্তল, একটি রিভলবার, ম্যাগাজিন, গুলি, কার্তুজ ও রাবার বুলেট উদ্ধার করেছে ডিএমপির রামপুরা থানা পুলিশ। শুক্রবার ষোলো মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকেল আনুমানিক চারটা পঁয়তাল্লিশ ঘটিকায় খিলগাঁও চৌধুরীপাড়া এলাকায় অভিযান পরিচালনা করে পরিত্যক্ত অবস্থায় এসব অস্ত্রগুলি উদ্ধার করা হয়। রামপুরা থানা সূত্রে প্রাপ্ত তথ্য মোতাবেক শুক্রবার বিকেলে গোপন সংবাদের ভিত্তিতে জানা যায় যে খিলগাঁও চৌধুরীপাড়া এলাকায় আবর্জনার মধ্যে সাদা শপিং ব্যাগের ভিতরে পলিথিনে মোড়ানো পরিত্যক্ত অবস্থায় অস্ত্রগুলি পড়ে রয়েছে। এমন সংবাদের ভিত্তিতে বিকেল আনুমানিক চারটা পঁয়তাল্লিশ ঘটিকায় উক্ত স্থান হতে অস্ত্রগুলি উদ্ধার করা হয়। উদ্ধারকৃত অস্ত্রগুলির মধ্যে রয়েছে তিনটি খালি ম্যাগাজিন সহ সাত দশমিক শূন্য পাঁচ বোরের দুইটি বিদেশি পিস্তল, যার গায়ে মেড ইন ইউএসএ লেখা, দুইটি তাজা গুলি ও একটি কার্তুজ সহ একটি রিভলবার, একটি চার্জার সহ সাত দশমিক ছয় দুই বোরের চাইনিজ রাইফেলের দশ রাউন্ড গুলি, শটগানের সাতটি রাবার বুলেট। এই ঘটনায় আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে।